গৃহস্থের ছাদে জালে জড়িয়ে যাওয়া লক্ষ্মী পেঁচাকে উদ্ধার করে মুক্ত করে দিলেন পরিবেশকর্মী। বুধবার সকালে উলুবেড়িয়া ১ নম্বর ব্লকের বড় আমসা গ্রামের বাসিন্দা শুভদীপ ধারা দেখতে পান বাড়ির দোতলার ছাদের উপর জালে জড়িয়ে ছটফট করছে একটি লক্ষ্মী পেঁচা। অন্যদিকে কাক, ছাতারে পাখিরা ততক্ষণে পেঁচাটিকে কামড়াতে শুরু করেছে। তৎক্ষণাৎ শুভদীপ পরিবেশকর্মী দেবাশিস সাঁতরার সঙ্গে যোগাযোগ করেন। খবর পেয়েই ছুটে আসেন দেবাশিস। শুভদীপের দোতলার ছাদে উঠে জালে জড়িয়ে যাওয়া পেঁচাটিকে উদ্ধার করে প্রাথমিক সেবা শুশ্রূষা করার পর তা পরিবেশের মুক্ত করে দেন দেবাশিস।
নম্বর ব্লকের বহিরা গ্রাম পঞ্চায়েতে বড় আমসা গ্রাম। এখানে গ্রামের বাসিন্দা শুভদীপ ধারা, ওনাদের বাড়িতে একটি ছাদের উপরে এই লক্ষ্মী পেঁচাটি জালে আটকে ছিল এবং এখানে আজ সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো শুভদীপ আমার সঙ্গে যোগাযোগ করে, লক্ষ্মী পেঁচাটি জালে আটকে ছিল, ওটাকে আমরা ওখান থেকে উদ্ধার করলাম এবং আজ এটাকে আমরা এখানেই পরিবেশে মুক্ত করে দেবো। তার আগে কিন্তু এই জালে জড়ানোর পরে একে একটু সেবা শুশ্রূষা, প্রাথমিক সেবা শুশ্রূষা করা হয় এবং লক্ষ্মী পেঁচা এগুলোকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ এগুলো কৃষকদের বন্ধু বলা যায়। যে আমাদের যে আমরা চাষ করি ইঁদুর প্রচুর প্রচুর পরিমাণে ইঁদুর, সাপ, বিষাক্ত সাপ কিন্তু এরা খেয়ে ফেলে, খেয়ে আমাদের পরিবেশকে সুস্থ ভালো রাখে।
তো এই রে বেচারি কত কষ্ট পেয়েছে ঝুলে।
পায়ে নড়ছে এরকম আঁকড়া।
খুলে দিলে তো হয় একদিন একদিন খেয়ে নেবি। খা খা।
একটু উড়ে দিলি তো চাপ হবে, জায়গা দিতে পারবে।
ভিডিও হচ্ছে। বন্ধ করে দেবো?